আসসালামু আলাইকুম, welcome to my channel Alpona's কিচেনে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব লেয়ার মুরগি আমি যেভাবে বাসায় রান্না করি সেটাই। তো এখানে দেখুন আমি পুরো একটা আস্ত মুরগি নিয়ে নিয়েছি স্কিন ছাড়িয়ে। আপনারা চাইলে স্কিনটা সহ নিতে পারেন। আর আমি দেখুন এদিকে কেটে নিয়ে নিয়েছি, এখন পরিষ্কার করে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে রান্না করার পালা। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে পর্যাপ্ত পরিমাণে, দেখেই বোঝা যাচ্ছে। এখন কিন্তু আমি এখানে তেল ঢেলে দিচ্ছি। আমি লেয়ার মুরগিটা সাদা তেল দিয়েই রান্না করছি। তো প্রথমে দেখুন আমি দুটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে 4-5টা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ ও এলাচ। এলাচটা আমি একটু ছেঁচে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। আর নিয়ে নিলাম কিছু মরিচ ফালি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে একটা টমেটো আর দুটা পেঁয়াজ বাটা একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। আর আদা রসুন বাটা 3 চা চামচ দিয়ে দিয়েছি। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতন দিয়ে লবণ দিয়ে আমি এখন মশলাটাকে কষিয়ে নিব প্রথমে। তো দেখুন আমার কিন্তু মশলাটাতে উপরে তেল ভাসছে, আপনারা খেয়াল করেছেন কিনা দেখুন। তার মানে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি মাংসগুলো ঢেলে দিব। এই যে দেখুন সাইড দিয়ে কিন্তু বাবলস উঠছে তেলের। এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। আমার মনে হয় যে কোনো রান্নায় কষানোটা ভালো হলে তরকারির টেস্ট হবেই। তো দেখুন আমি কিন্তু এভাবে বারবার করে ঢেকে দিচ্ছিলাম আর নেড়ে দিচ্ছিলাম একটু পরপর, কারণ আমি চাইনি মাংসটা তলায় লেগে যাক। তো দেখুন আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, নিচে তেল উঠছিল দেখেই বোঝা যাচ্ছে। এ পর্যায়ে আমি কিছু আলু দিয়ে দিব। আলুটা দিয়ে আমি আবার একটু হালকা কিছুক্ষণ কষিয়ে নিব। দেখুন আমার কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখন নেড়ে চেড়ে এটাতে ঝোল দিয়ে দিব। আর আমি একটু ঝোলের পরিমাণটা বেশিই দিচ্ছি, কারণ আপনারা হয়তো সবাই জানেন লেয়ার মুরগিটা রান্না করতে কিন্তু একটু বেশি সিদ্ধ হতে আর কি বেশি টাইম লাগে, কারণ এটা অনেকটা দেশি মুরগির মতন। তো সেই জন্য আমি ঝোলের পরিমাণটা একটু বেশিই দিব।
দেখুন আমি এটা দিয়ে ঢেকে দিয়েছি। চলে আসলাম 10 মিনিট পর। 10 মিনিট পরের অবস্থা এটা। আমি এভাবে বারবার করে মানে ঢেকে দিচ্ছিলাম আর নেড়ে দিচ্ছিলাম। অফ ক্যামেরাতেও আমি অনেকবার নেড়ে দিয়েছি। আমি এখন এটাকে এভাবেই কিছুক্ষণ জাল করে নিব। আপনারা যারা লেয়ার মুরগিটা পছন্দ করেন আর যারা ব্রয়লার মুরগিটা পছন্দ করেন, আমার মনে হয় আমি ব্রয়লার লেয়ার দুটোই খাই। অনেক আপুরা আছে আবার লেয়ার খায় না, অনেক আপুরা আছে আবার ব্রয়লার খায় না, বা ভাইয়ারা আছে। তো তাদেরকে আমি একটাই সাজেস্ট করব, আপনারা যারা ব্রয়লার পছন্দ করেন, লেয়ার মুরগি পছন্দ করেন না, তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। দেখবেন মানে পরে আপনার লেয়ার মুরগিটাই অনেক পছন্দ হয়ে গেছে, এমন হতে পারে। তো যারা মানে খান না তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন হলো না হলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো আমি কিন্তু রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। আমি এভাবে হালকা আঁচে আরও কিছুক্ষণ জাল করে নিব। তো কাছের এবং দূরের, দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে আমার পাশে থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা করে ফেলুন। আর আমার ফেসবুক পেজটাও সবাই ফলো করে দিবেন। তো দেখুন এদিকে কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি, আমার রান্নাটা রেডি। তো দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ, খেতেও হয়েছিল অসাধারণ। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন যদি ভালো লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব আপনাদের কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।